আইএসএল খেলার পথে কোমরন তুরসুনভ। মোহনবাগানের হয়ে I league জেতা কোমরন তুরসুনভকে নিয়ে জল্পনা ক্রমেই বাড়ছে। ইন্ডিয়ান সুপার লিগে খেলার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। তাকে দলে নেওয়ার ব্যাপারে লিগের একাধিক ক্লাব নাকি আগ্রহী, যদিও এই ব্যাপারে দ্বিমত রয়েছে। কোমরন তুরসুনভকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শুরু হয়েছে সম্প্রতি। চেন্নাইন এফসি তাকে দলে নেওয়ার ব্যাপারে আগ্রহী বলে শোনা যাচ্ছিল। সেই সঙ্গে এখন জল্পনায় যুক্ত হয়েছে ইন্ডিয়ান সুপার লিগের আরও একটা দলের নাম। পাঞ্জাব এফসিও নাকি কোমরন তুরসুনভকে দলে যুক্ত করার ব্যাপারে আগ্রহী। কোমরন তুরসুনভ সংক্রান্ত জল্পনার ক্ষেত্রে অবশ্য দ্বিমত রয়েছে। চেন্নাইন এফসি সত্যি তার প্রতি আগ্রহী কিনা সেই ব্যাপারে প্রশ্ন উঠেছে ইতিমধ্যে। তবে ভারতীয় ফুটবল মহলের অনেকেই হয়তো মেনে নেবেন ইন্ডিয়ান সুপার লিগে সুযোগ পাওয়ার মতো যোগ্যতা তুরসুনভের রয়েছে। তাজিকিস্তানের স্ট্রাইকার কোমরন তুরসুনভ ভারতীয় ফুটবলে বেশ কয়েক বছর ধরে যুক্ত রয়েছেন। ভারতীয় ফুটবলের সঙ্গে মানিয়ে নিয়েছেন বেশ। Rajasthan United, Churchill Brothers, TRAU, Gokulam Kerala এফসির মতো ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন। আই লিগে বেশ কিছু গোল রয়েছে তুরসুনভের নামের পাশে। আই লিগে খেললেও ইন্ডিয়ান সুপার লিগে এখনো খেলা হয়নি তার। হঠাৎ তাকে নিয়ে কেন শুরু হলো জল্পনা? চেন্নাইন এফসি ও পাঞ্জাব এফসি দুই দলেরই আক্রমণ ভাগে নতুন ফুটবলার লাগবে। এই দুই দলের আক্রমণ ভাগের মূল চালিকা শক্তি ছিলেন বিদেশি ফুটবলাররা। নতুন মরশুমের আগে চেন্নাইন এফসি ও পাঞ্জাব এফসি স্কোয়াডে কিছু বদল লক্ষ্য করা যাবে। Kolkata24x7.in।